তাই আমাদের এইরূপভাবে জগন্নাথের সেবা করতে হবে। তাহলে কি হবে? আমাদের রথযাত্রা কি হবে? সফল হবে। এই যে আপনারা এত খরচ করছেন, সবার কাছ থেকে গিয়ে ভিক্ষা করে আনছেন, আনছেন কি না? এই আট দিন কত আনন্দ করছেন, সবাই এক জায়গায় বসে প্রসাদ নিচ্ছেন, নিচ্ছেন কি না? একটা সম্বন্ধ তৈরি হয়ে গেছে না সবার ভিতর? এটাই হচ্ছে জগন্নাথ রথযাত্রা। সবাইকে একত্রিত করার, সবাইকে ভালোবাসা শেখানো, এটাই হচ্ছে জগন্নাথ ধর্ম। এটা কি? জগন্নাথ ধর্ম। তাই আপনারা সবাই একসঙ্গে জগন্নাথের সেবা করুন, জগন্নাথকে যার যার গৃহে প্রতিষ্ঠা করুন, তাহলেই জগন্নাথ রথযাত্রা কি হবে? সফল হবে। আর না হলে কিন্তু পণ্ডশ্রম হবে। বুঝতে পেরেছেন? যদি এরকম ভাব না থাকে যে অন্য গ্রামে করে তাহলে আমরাও ভবা ভবানীপুর করব, ওই জায়গা করে আমরাও করব রথযাত্রা। এখন তো এটাই হচ্ছে, ওই গ্রামে নামযজ্ঞ হয় তাহলে আমরা এই গ্রামে নামযজ্ঞ করব। তাহলে ভবানীপুর পালপাড়ায় নামযজ্ঞ হয়, আমরা ভবানীপুর সাহাপাড়ায় নামযজ্ঞ করব। তা জগতে এখন এটাই হচ্ছে, শুধু লোক দেখা দেখি। প্রেম কোথায়, ভক্তি কোথায়, ভগবানকে ভালোবাসা কোথায়? দশে মিলে করি কাজ, হারি জিতে নাহি লাজ। সবাই মিলে প্রেম ভক্তি সহকারে ভগবানের সেবায় যুক্ত হন, তাহলে কি হবে? ভগবান অতীব কি হবে? অতীব আনন্দিত হবে। ভগবান এত আনন্দিত হবে যে সে কোনোদিন কে আপনাদের ছেড়ে আর যাবে না। আমরা কত পাপ কাজে লিপ্ত হই, হচ্ছে কি না? লিপ্ত হচ্ছে না? হয়তো আপনারা এই নয় দিন করছেন না যারা এখানে আসছেন, তারপরেও আমরা নিত্য পাপে যুক্ত হচ্ছি। আমরা যে হেঁটে যাচ্ছি, আমাদের পায়ের নিচে পড়ে অনেক জীবজন্তু মারা যাচ্ছে, যাচ্ছে কি না? তাতেও আমাদের পাপ হচ্ছে। কি হচ্ছে? পাপ হচ্ছে। পাপ হচ্ছে না? দেখুন, আমরা এই জন্মে যা কিছু খাচ্ছি, যা কিছু খাচ্ছি, তারা কিন্তু পূর্বের জন্মে মানুষ হয়ে যাবে। যদি আপনি শাক খান, যদি আপনি কোনো জীব হত্যা করে খান, তাহলে ওই জীবটা কি হবে? এই যে মারা গেল না, আপনি খেয়ে ফেললেন, আপনি খেয়েছেন না, এজন্য পরবর্তী জন্মে মনুষ্য জন্ম লাভ করবে। কি করবে? মনুষ্য জন্ম লাভ করবে। আর আপনি যে ওই জীবটাকে খেয়েছেন, এই জন্য আপনি পরবর্তী জন্মে ওই জীব হয়ে জন্মগ্রহণ করবেন। জীবস্য জীবনম, এক জীব আর এক জীবকে আহার করে তার জীবনকে পরিচালনা করছে, আর এর ফলস্বরূপ কি?
ওই জীব ওই রূপ ধারণ করছে। বুঝতে পেরেছেন? আপনি যদি জলকে একটা বোতলে করে ডিপ ফ্রিজে রাখেন তাহলে জল কি হবে? আর যদি নর্মালে রাখেন তা আপনি যেমন করবেন তেমন হবে না। ঠিক আপনি যদি এই জন্মে কোনো জীবকে জীবকে হত্যা করে ওই জীব গ্রহণ করেন, ওই জীব পরবর্তী জন্মে কি হবে? ওই মানুষ মানুষের জন্মগ্রহণ করবে। আর আপনি যেহেতু ওই জীবকে গ্রহণ করেছেন, এই জন্য পরবর্তী জন্মে আপনি কি হবেন? ওই জীব হয়ে জন্মগ্রহণ করবেন। কিন্তু এই জন্ম মৃত্যু থেকে আপনি মুক্ত হতে পারেন যদি কিনা প্রত্যেক দিন আপনি ভগবত প্রসাদ গ্রহণ করেন, যদি আপনি জগন্নাথ প্রসাদ গ্রহণ করেন, তাহলেই আপনি এই জন্ম মৃত্যুর চক্র থেকে কে মুক্ত হতে পারবেন। আমি তো মাঝে মাঝে ভাবি যে এই পৃথিবীতে যে মা মা হয়েছে, কি হয়েছে? যে মায়ের, যে মহিলার, যে স্ত্রীর, যে নারীর সন্তান হয়েছে, মাতৃগতি লাভ করেছেন, সেই মা কি করে একটা জীব হত্যা করে? তারও তো কোলে একটা সন্তান আছে, আছে কিনা? আছে কিনা? কিন্তু সেই মা যখন একটা জীবের গলা কাটে, একটা প্রাণীর গলা ছেদন করে, তখন কি তার একটু কষ্ট হয় না? যদি তার কষ্ট না হয়, সে মা না, সে হচ্ছে পুতনা। সে হচ্ছে কি? পুতনা। আচ্ছা, বাবারা যা করুক করুক, বাবারা তো অসুর, কঠোর হৃদয়ের অধিকারী, পাষাণ হৃদয়ের অধিকারী, কিন্তু মায়েরা কি করে জীব হত্যা করতে পারে? তার কোলেও তো একটা সন্তান আছে, যদি তার সন্তানটাকে কেউ এইভাবে হত্যা করে তাহলে সেই মা কি করবে? আর বেঁচে থাকতে পারবে? পারবে? তাহলে একটা মা কি করে অন্য একটা জীবের গলা কেটে ফেলে? একটু ভাববেন আপনারা। তাই যদি কেউ মা হয়, সে কখনো অন্য জীবের গলা কাটতে পারবে না। তাই আপনারা আগে মা হন। যদি মা হতে না পারেন তাহলে জগন্নাথের মাসি হবেন কি করে? জগন্নাথের মা হবেন কি করে? আগে তো নিজের সন্তানের মা হন, তারপরে জগন্নাথের মা হন, জগন্নাথের মাসি হন। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। এটা সত্য কথা। আমাদের প্রথমে জীবে প্রেম করতে হবে, তারপরেই তো ঈশ্বর প্রেম আসবে। যার ঈশ্বর প্রেম হয়েছে সে কখনো একটা জীব হত্যা করতে পারে না। কখনো একটা মশা মারতে গেলেও তার একটু হৃদয় লাগে, একটা ইঁদুর মারতে গেলেও তার কষ্ট হয়। বুঝতে পেরেছেন? তাই আগে মা হন, তারপরে মাসি হন। বুঝতে পেরেছেন? তো এই জন্য আপনাদের রথযাত্রা সফল হোক এই প্রার্থনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাই জগন্নাথকে নিজের গৃহে কি করবেন?
নিজের গৃহে নিয়ে যাবেন। এই জন্য জগন্নাথ অতীব কৃপাময়, অতীব দয়ালু, তিনি আপনার গৃহে যেতে চায়। কি করতে চায়? আপনার গৃহে কি করতে চায়? যেতে চায়। কিন্তু আপনাদের নিতে হবে, যদি না নিতে পারেন তাহলে হবে না। তাই এক দেশে একটা কসাই ছিল। কি কসাই? তার নাম হচ্ছে ছোটন কসাই। পাঁচ মিনিট বলে আমি শেষ করে দেবো, আপনাদের কষ্ট হচ্ছে তো, পাঁচ মিনিট বলে শেষ করে দেবো। তো এক দেশে একটা কসাই ছিল, সে দেশটা কোথায় জানেন? উড়িষ্যা। কোথায়? উড়িষ্যা। তা সে কসাই, কসাইরা কি করে? কসারা মাংস বিক্রি করে, মাংস বিক্রি করে। কিন্তু এই কসাইয়ের নাম ছোটন কসাই। তিনি পূর্বের সুকৃতির জন্য নিজে জীব হত্যা করে না, কিন্তু কি করে? বিক্রি করে। যেহেতু তার পারিবারিক কর্ম এটা, পারিবারিক ব্যবসা এটা, তাই তার পরিবারের লোকজন জীবকে হত্যা করে দেয়, সে শুধু মাংসটুকু বিক্রি করে। এখন ওই কসাইয়ের কাছে একটা পাথর আছে, ওই পাথর দিয়ে ওই কসাই কি করে? ওই মাংস ওজন করে, ওজন করে কি করে? বিক্রি করে। এখন ওই পাথরটা জাদুর পাথর, ওই পাথরকে ও যা বলে ওই পাথরটা তাই হয়ে যায়। এখন ওই পাথরটাকে যখন বলে যে তুমি দুই কেজি হয়ে যাও, তখন কি হয়? ওই পাথরটা দুই কেজি হয়ে যায়। যখন বলে যে তুমি পাঁচ কেজি হয়ে যাও, তখন কি হয়? ওই পাথরটা পাঁচ কেজি হয়ে যায়। এরকম পাথরের কথা শুনেছেন আপনারা? শুনেছেন? এই দেখুন একটা অদ্ভুত পাথর। এখন ওই পথ দিয়ে একজন ব্রাহ্মণ যাচ্ছে। এখন ব্রাহ্মণ দেখে কি এই কসাইয়ের দোকানে একটা শালগ্রাম শিলা, এবং ওই শালগ্রাম শিলা দিয়ে ওই কসাই মাংস মাপছে, এবং ওই শালগ্রামের সাথে এই কসাই কথা বলে যে তুমি দুই কেজি হয়ে যাও, তুমি পাঁচ কেজি হয়ে যাও, তুমি দশ কেজি হয়ে যাও, পাথরটা তাই হয়ে যায়। সেইভাবে মাংস পরিমাপ করে, বিক্রি করে। এখন ব্রাহ্মণ দেখছে হায় হায়, এটা সর্বনাশ, মহাপাপ হচ্ছে। যদিও মুসলমান, তথাপিও এই শালগ্রাম শিলা ওর কাছে কি করে আসলো? আর ভগবানের এইরকম ভাবে ভগবানকে ব্যবহার করছে, এর অপরাধ হচ্ছে। তখন গিয়ে বলছে, ছোটন তুমি কি করছো? এখন ছোটন কসাই বলছে, হে ব্রাহ্মণদেব, আমি তো জানি ব্রাহ্মণেরা মাংস খায় না, তা আপনি আমার কাছে আজকে কেন এসেছেন? আপনার কি মাংস খেতে ইচ্ছা করছে নাকি?
বলছে ছোটন না, তুমি জানো এই পাথরটা কি? বলছেন না, আমি গিয়েছিলাম এক জায়গায় স্নান করতে, ব্যবসার কাজে আমি এক জায়গায় গিয়েছিলাম, ওইখানে যে আমি একটা নদীতে স্নান করছি, তো ওই নদী থেকে উঠে আসার সময় একজন ওইখানের পান্ডা এই পাথরটা আমাকে জোর করে দিয়েছে আমার কাছ থেকে এক টাকা নিয়ে, আর তখন এই এক টাকার অনেক মূল্য, তাই আমি নিয়ে এসেছি। এখন আমি নিয়ে এসে একদিন হঠাৎ আমি বলছি দুই কেজি, দুই কেজির বাটকারটা কোথায়? এখন দেখি কি ওই পাথরটা, ছোট পাথরটা দুই কেজি হয়ে গিয়েছে। তা সেইখান থেকে আমি বলছি এত বাটকারা না রেখে শুধু একটাই রাখি, যখন আমি যেটা বলবো সেটা হয়ে যাবে। তো সেইভাবে আমি মাংস পরিমাপ করছি। বলছে আরে ছোটন, এ স্বয়ং ভগবান, স্বয়ং জগন্নাথ, তুমি একে দিয়ে রক্ত মাংসের ভিতর রাখছ, তোমার মহা পাপ হচ্ছে। বলছে এ ব্রাহ্মণদেব, আমি তো এত বুঝি না, আমি তো জগন কোলে জন্মগ্রহণ করেছি, তা আমি তো জানি না, এটা আমি কি করব? বলছে আমাকে দিয়ে দাও। বলছে আমি আপনাকে দিতে পারি, কিন্তু আমাকে এক টাকা দিতে হবে। কারণ এক টাকা দিয়ে কিনে নিয়েছিল। তখন বলছে ঠিক আছে, তুমি এক টাকা নিয়ে শালগ্রামটা আমাকে দিয়ে দাও। শালগ্রামটা নিয়ে ব্রাহ্মণদেব বাড়িতে এসেছে। বাড়িতে এসে ষোড়শ উপাচারে অভিষেক করেছে। অভিষেক করে রত্নবেদিতে স্থাপন করে ছাপ্পান্ন ভোগ নিবেদন করেছে, সুন্দরভাবে ভগবানকে রেখেছে। কিন্তু ভগবানের আর ঘুম হচ্ছে না। রাতের বেলায় ওই ব্রাহ্মণকে ঠাস করে গিয়ে চড় মেরেছে। সবাই একটু চড় মারেন নিজেদের মুখে, ভালো হবে তাহলে। তাই ব্রাহ্মণকে কি করেছে, ঠাস করে একটা চড় মেরেছে। এখন বলছে প্রভু কি হলো, কি হলো, আপনি আমাকে কেন চড় মারলেন? বলছে আরে ব্রাহ্মণ মূর্খ, তুই আমাকে যেখান থেকে নিয়ে এসেছিলি সেখানে রেখে আয়, কারণ তোর কাছে সেবা আছে, ঐশ্বর্য আছে, তোর কাছে প্রেম নেই, তোর কাছে ভাব নেই। ভগবান কি পছন্দ করে? ভাব। ভাবগ্রাহী জনার্দন, তোর কাছে ভাব নেই। কারণ ওই ছোটন আমাকে প্রত্যেকদিন আমায় নিয়ে খেলা করে, বলে এই পাথর দুই কেজি হয়ে যা, তিন কেজি হয়ে যা, কখনো কখনো আমাকে নিয়ে উপর নিচ করে। কি করে? একবার উপরে দেয়, একবার নিচে, এভাবে খেলা করে। আর প্রভু জগন্নাথ শালগ্রাম খুবই আনন্দ পায়। আর উড়িষ্যা প্রদেশের সবাই ভক্তিমতী, সবাই ভক্তিমান, সবাই গীত গোবিন্দম গাইতে পারে। আর ও প্রত্যেকদিন কি করে, ওই গীত গোবিন্দম গায়, আর ওই শালগ্রাম খুব আনন্দ করে আর নৃত্য করে। বুঝতে পারছেন? চন্দন চর্চিত নীল কলেবর পীত বসন বনমালী, পীত বসন বনমালী। তবে গীত গোবিন্দম গায়, তুই তো আমাকে কিছুই শোনাচ্ছিস না, শুধু খেতে দিচ্ছিস আর ঘুমাতে দিচ্ছিস। তুই আজকে ভিতর আমাকে যদি ওইখানে না দিয়ে আসিস তাহলে তোর খবর আছে। এখন যথারীতি সকালবেলা উঠে স্নান আদি করে ওই পাথরটা নিয়ে এসেছে। বলছে ছোটন, তোমার পাথর তোমার কাছে রাখো, একে আমি রাখতে পারবো না। বলছে কেন, আপনি যে নিয়ে গেলেন? বলছে ছোটন, এ স্বয়ং ভগবান তোর কাছে থাকতে চায়, তোর প্রেম ভক্তিতে বাধা পড়ে গিয়েছে। তুই কি প্রেমের কি প্রেমের আলিঙ্গন ওকে দিয়েছিস যে ও শুধু তোর নামই জপ করে। আমরা তো ভগবানের নাম জপ করি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো ভক্তরা তো ভগবানের নাম জপ করে, আর ভগবান কি করে জানেন? একদিন ভগবান এসেছে হনুমানের কাছে, বলছে হনুমান বলো তো পৃথিবীর সব থেকে বড় ভক্তকে? হনুমান বলছে আমি জানি না। বলছে কেন তুমি না? বলছে না আমি জানি না। হনুমান বলছে আপনি সব থেকে বড় ভক্ত। এবার তো নারদ মুনি একটু আনন্দিত হয়েছে, এরকম বুক ফুলে গেছে, এরম ছিল এরম হয়ে গেছে, আমি সব থেকে বড় ভক্ত। বলছে না হনুমান, তোমার মুখের কথা বিশ্বাস করা যাবে না, তাহলে আরো যারা বিশিষ্ট ব্যক্তি তাদের কাছে যে শুনতে হবে যে কে বড় ভক্ত। প্রথমে স্বর্গে গিয়েছে, ইন্দ্রর কাছে জিজ্ঞাসা করেছে, ইন্দ্র বলছে আমি জানি না। এবার গিয়েছে শিব ঠাকুর ব্রহ্মার কাছে, ব্রহ্মা বলেছে আমি জানি না। এবার আর শিব ঠাকুরের কাছে গিয়েছে, শিব ঠাকুর বলেছে আমি জানি না। এখন কি করা যায়? তাহলে চলো আমরা বৈকুণ্ঠে যাই, ভগবানের কাছে আমরা জিজ্ঞাসা করি যে ভগবানের সব থেকে প্রিয় ভক্ত কে। এখন যখন বৈকুণ্ঠে গিয়েছে, বৈকুণ্ঠে গিয়ে এখন জয় বিজয় তো ঢুকতে দিচ্ছে না ওদের, বলছে ভিতরে যাওয়া যাবে না, প্রভু এখন বিশ্রাম করছে। বলছে কেন ভিতরে যাওয়া যাবে না? বলছে যাওয়া যাবে না। তখন হনুমান একটা বুদ্ধি করেছে যে জয় বিজয় হচ্ছে ভগবানের সেবক, তাই যদি আমি ভগবানের গুণগান করি তাহলে অবশ্যই আমাদের যেতে দিবে। তখন নারদ মুনি বীণা বাজাচ্ছে, নারদ মুনি বাজায় বীণা রাধিকা রমণ নামে। নারদ মুনি বীণা বাজাচ্ছে আর হনুমান চিপসি বাজাচ্ছে। চিপসি চেনেন আপনারা? জাপসি না চিপসি কয়? বাজাচ্ছে আর বলছে জয় জয় রাম জয় শ্রীরাম।